আমি গরুর মাংস ভুনা করতেছি। এই যে প্রথমে গরুর মাংসটা আমি প্রেসার কুকারে দিয়ে সিটি দিয়ে নিয়েছি। এখন এই যে এখানে পেঁয়াজ তেলানি করে, মানে বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা করার পরে এখানে এই যে মাংসটা ঢেলে দেবো। মাংসগুলো ঢেলে দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা করার পরে গরুর মাংস প্রেসার কুকারে যদি সিটি দেওয়া হয়, তাহলে পেঁয়াজ বেরেস্তা এরকম করে করার পরে ওখানে গরুর মাংসটা দিলে, দেওয়ার পরে একটু কষায় কষায় রান্না করলে, ভুনা করলে বেশি স্বাদ লাগে খেতে, অনেক মজার হয়, অনেক স্বাদ হয়। এরপরে আমি কিছুক্ষণ ধরে কষাবো মাংসটা। কষায় কষায় যে প্রেসার কুকার থেকে বের করার পরে যে পরিমাণ পানি বের হয়েছে, মানে ঝোল বের হয়েছে, এটা পুরাটাই আমি কষায় কষায় মেরে ফেলবো। এক কথায় মানে পুরা পানিটা আমার চলে যাবে, শুধু তেল বের হবে। তারপরে এর মধ্যে আবার পরিমাণ মতো পানি দিয়ে ঝোল দিয়ে মাংসটা আমি রান্না করব। এভাবে মানে গরুর মাংস যত বেশি কষানো হয় তত বেশি স্বাদ হয়। প্রেসার কুকারে দেওয়ার পরে এভাবে যদি অনেকক্ষণ ধরে আমরা যদি বেশিক্ষণ ধরে কষায় রান্না করি, তাহলে সেটা খেতে অসাধারণ স্বাদ হয়। দেখেন মাংসটা কষানো আমার হয়ে গেছে। মাংসর কালারটা অসাধারণ সুন্দর হয়েছে, এক কথায় অসম্ভব সুন্দর, অসাধারণ সুন্দর হয়েছে মাংসর কালারটা। মানে দেখেই তো মনে হচ্ছে গরম ভাত দিয়ে কখন খাবো, মানে খুব স্বাদ হয়েছে মাংসটা। মাংস কষানো আর মাংসর কালার যদি ভালো হয়, দেখতে যদি সুন্দর হয়, খেতেও খুব সুন্দর হয়, খুব স্বাদ হয় এক কথায়। মাংসটা দেখেই মনে হচ্ছে অনেক স্বাদ হয়েছে। এই যে দেখেন গরুর মাংস এরকম ভালোভাবে কষায় কষায় যদি রান্না করা হয়, খেতে তো মানে অনেক স্বাদ হয়, খুব স্বাদ হয়। মাংসটা আমার কষানো হয়ে গেছে, দেখেন কালারটা অসম্ভব সুন্দর, সেই সুন্দর কালার হয়েছে। এখন এখানে আমি ঝোল দিয়ে দেবো পরিমাণ মতো। আমি বেশি ঝোল রাখবো না, একটু ভুনা ভুনা রাখবো, ওই জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম।
এই যে এখানে আস্ত কিছু রসুন, মানে গোটা গোটা রসুন, প্রেশার কুকারে দেওয়াতে রসুনগুলো আমার বেশি একটু সিদ্ধ হয়ে গেছে, এগুলো উঠাই রাখছিলাম, এগুলো এখানে দিয়ে দিলাম। গরুর মাংসর সঙ্গে এই গোটা গোটা যে রসুন, এই রসুনটা খেতে অনেক স্বাদ লাগে। আর আমি যখন গরুর মাংস রান্না করি তখন এই গোটা রসুনটা অনেক বেশি দিই, মানে অনেক স্বাদ লাগে এই রসুনটা খেতে গরুর মাংসর। ঝোল দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ আমি রান্না করব। এই যে আমার মাংস ভুনাটা হয়ে গেল। এই যে রেডি হয়ে গেল আমার গরুর মাংসের ভুনা। অসাধারণ ভুনা গরুর মাংস। গরুর মাংস তো এমনিতেই খেতে অনেক ভালো লাগে, আর আমি যেভাবে রান্না করেছি এটা খেতে আরও অসাধারণ স্বাদ লাগবে। এখানে এই যে উপর থেকে একটু বেরেস্তা ছিটে দিয়ে দিলাম, এটা দেওয়াতে আরও অনেক স্বাদ লাগবে খেতে।